হাওড়ার পাকুরিয়া ইন্ডাস্ট্রিয়াল বেল্টে গেঞ্জি কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আগুন এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ।
ফায়ার ব্রিগেডের লোকগুলো যাচ্ছে। ওই ভেতরে ঢুকলো পাইপ। আরো পাইপ আছে। এদিক ওইদিক সব লোক।
Dasnagar bus stand.
117 Dasnagar bus stand, একটু রিচ করলে জানাবেন।
ফলো করলাম, ফলো করলাম।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।